সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুরোপাড়ার গরুর হাটে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বুধবার। দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, কিছুক্ষণ আগে পুরোপাড়ার গরুর হাটে এই গরুটা মূলত কিনা বেচা হয়েছে। তো কি জাতের গরু, কত টাকায় ক্রয় করলো, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা গরু। এটাই মনে হয় হাটের সবচেয়ে সুন্দর গরু।
জি জি,
তো কোথা থেকে আসছেন কাকা?
আমরা খালি ছুটতে আসছি।
খালিশপুর থেকে আসছেন, ঝিনাইদহ জেলা।
জি জি, নাই জানেন।
এটাও অবশ্য ঝিনাইদহ জেলারই হাট।
হ্যাঁ জি,
তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো, গরুর দামও ভালো, খারাপ না।
মানে গরু কিনা যায় না দাম বেশি?
হ্যাঁ যায়, কিনাও যায়, এখন বেশি হলেও তো আমাদের কিনতে হবে, বোঝেন না?
কিনতে হবে, মানে মূল কথা হচ্ছে যে যার কাছে যেমন, যদি নিজে দেখে শুনে কিনা যায় কিনা যাবে।
জি যেমন হ্যাঁ কিনা যাবে। যে
আচ্ছা, আপনি মূলত ব্যাপারী না খামারি?
আমরা হইলো কষাই, যে খালিশপুরি জবাই।
মানে জবাই।
জি জি
তো এই গরুটা কি জবাইতে দিবেন না?
জি, আমরা জবাইতে দেবো।
এত সুন্দর একটা গরু, কয় দাঁতের গরু?
জি, কি কর এটা দুখন দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে দুই দাঁতের একটা গরু কষাইতে দিয়ে দেবে। আপনারা জাস্ট গরুটা টোটাল স্ট্রাকচার দেখুন। দুই হাজার চব্বিশ কুরবানির জন্য এই গরুটা কেউ যদি রাখতে চান অনেক ভালো হবে। আচ্ছা ভাই, এত সুন্দর একটা গরু কষাইতে দিয়ে দিবেন?
তা আমি কি করবো এখন?
এ তো অনেক লম্বা একটা ভবিষ্যৎ ছিল, যেহেতু দুই দাঁতের গরু।
যেটা কুরবানি গরু, কিন্তু এটা হলো ইয়ে আপনার হলো পাকিস্তানি গরু লাভ।
কি জাতের গরু? পাকিস্তানি জাতের গরু। দর্শক, শাহীওয়াল জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা টোটাল স্ট্রাকচার খুব চমৎকার একটা গরু দর্শক, মাথা ডবল নাভি। আচ্ছা, যেহেতু আপনারা কষাই, তার মানে তো একদম নির্দিষ্ট একটা ধারণা করে নিছেন।
জি জি,
কতটুকু আশা করতেছেন গোস্ত আছে?
ছয় মন দশের কম,
ছয় মনের থেকে দশ মন।
দশের কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছয় মনের থেকে দশ কেজি কম আছে।
দশের কম। জি,
এই গরুটা চাইছিল কত?
চাইছিল এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। আপনারা মাংস কত করে বিক্রি করেন?
আমরা মাংস সাতশো করে বিক্রি।
সাতশো করে। তো অর্ডারের মাংস দিয়ে থাকেন?
হ্যাঁ, অর্ডারও দেই।
আচ্ছা, অর্ডারও দিয়ে থাকে দর্শক, আপনারা শুনলেন, সাতশো করে বিক্রি করে থাকে। এই গরুটা মূলত কত টাকা দাম পড়ছে?
এগুলোটার দাম পড়ছে আপনার ষাট হাজার, এক লাখ ষাট।
একশো ষাট।
জি
তো তো মোটামুটি পরটাই কিনছেন।
হ্যাঁ,
আশা করতেছেন কাইটে কুইটে আপনাদের যে টার্গেটে কিনছেন ওই টার্গেটে যদি বিক্রি করা যায় কত টাকা থাকতে পারে?
এটা হলো হিসেবের পরে। এখন আমরা কেরাম করে যদি ধরেন তাকে দশ কেজি কম হয়ে গেল, বলছে সেখানে তো মায়ের হয়ে গেল, সমান হয়ে গেল, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সেই জায়গায় সমান সমান হয়ে যাবে। আর যদি তাকটা ভালো হয় বা উপরে থাকে।
আর ভালো হয় যদি ছয় মন হয়ে গেল তাহলে একটু বৃদ্ধি হলো। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এটা অনেক লম্বা বিশাল বড় একটা গরু, শাহীওয়াল জাতের একটা গরু। এই গরুটা মূলত কাটবেন কবে?
আমরা কালকে কাটবো, কালকে সোমবার কাটবো, যে যে সকালে ভোরে,
কালকে, কালকে সোমবার সকালে। আচ্ছা, আজকে মূলত আপনার হচ্ছে রবিবার পাঁচ মে দুই হাজার চব্বিশ।
যে আজকে রবিবার কালকে সোমবার।
এই ভিডিওটা আমি রাত্রে দিয়ে দিব। কেউ যদি আপনার কাছে ফোন দেয় যে ভাই গরুটা আমি পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা বাড়াই দিচ্ছি, আপনি কাইটেন না আমারে দেন, আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নম্বরটা বলেন।
Zero one seven four five সাতশো দুই আটশো আটষট্টি, zero one seven four five সাতশো দুই আটশো আটষট্টি, এক লাখ ষাট।
আচ্ছা, আরেকবার বলেন আপনার নম্বরটা। কত টাকা দাম পড়ছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন pure Sahiwal, hundred percent Sahiwal জাতের একটা ষাঁড় গরু। ওনারা মূলত গরুটা জবাই দিবে, ছয় মনের থেকে দশ কেজি কম আছে, এই টার্গেট করে গরুটা কিনছে, তাই তো?
জি
আপনারা কেউ যদি কুরবানির জন্য বা পরবর্তী কুরবানির জন্য দুই হাজার দুই হাজার পঁচিশ কুরবানির জন্য খামারে রাখতে চান, রাখতে পারেন।
কেনেন? হ্যাঁ
এটা বিশাল বড় একটা গরু হবে। ক্যামেরাতে কিভাবে দেখা যাচ্ছে আমি জানি না, তবে অনেক ভালো, সুস্থ সুন্দর বড় একটা গরু, কুরবানির জন্য অনেক ভালো হবে। আমি নিজেও আসলে ব্যক্তিগতভাবে চাচ্ছি না এটা কষাইতে চলে যাক, কারণ অনেক ভালো একটা ভবিষ্যৎ ছিল, তাই তো কাকা?
জি জি হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, কিনা বেচা করেন। কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
আমার চারটে গরু কিনবো।
চারটে কিনবেন, তো ঠিক আছে, কিনা বেচা করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।